আসসালামু আলাইকুম। প্রথমত সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য এবং আমাদের চ্যানেলে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আজকের ভিডিওটা যেটা দেখাচ্ছি, আমি সরাসরি ফেক সাইন আপ যেটা নিয়ে অনেক শিডিউল করেছি, অনেক ভিডিও করেছি। তো আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট যারা প্রথমবার করতে চাচ্ছেন এবং ওয়ান অফ the best একটা নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে এবং সরাসরি আমি ফেক সাইন আপটা করে দেখাবো। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নেটওয়ার্ক। আমি ব্যক্তিগত নিরাপত্তার সাথে, আমার অ্যাকাউন্টের নিরাপত্তার সাথে আমি এখানে আমার নেটওয়ার্কের নামগুলো হাইড রাখবো, যথাসাধ্য আমি হাইড রাখার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার 6টা ক্লিক আছে। হ্যাঁ, 6টা ক্লিকে কনভারসেশন নাই, কোনো শেয়ার নাই, রেভিনিউ নাই। আমি শুধু ক্লিক দিয়ে যাচ্ছিলাম একটু সময়ের জন্য। এখন সরাসরি একটা সাইন আপ করে দেখাবো। সেটা হচ্ছে এখন আমি ভিডিওটা লম্বা করব না, সেটা আপনাদের জন্যে। এখন আমি আমার নেটওয়ার্কটাতে একটু চলে যাব এবং যে অফারটা আমি সাইন আপ করব এই অফারটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেখানো আছে এবং এটা হচ্ছে ওয়েবে এবং মোবাইল দুইটা সেক্টরে আপনারা এই অফারটাকে সাইন আপ করতে পারবেন এবং হচ্ছে ক্যাশ অ্যাপের একটা অফার এটা। তো এই ক্যাশ অ্যাপের অফারটা শুধু ইমেল সাবমিটেড এবং ডেইলি ক্যাপ 15 কনভারসেশন। হ্যাঁ, তো এখানে যে ব্যাপারটা আছে, এখানে কিছু ট্র্যাকিং অ্যাডভান্স সিস্টেম আছে এবং এটা হচ্ছে পুশব্যাক ইউআরএল ট্র্যাকিং। এটা নিয়ে অনেক বিস্তর গবেষণা আছে আমাদের সিক্রেট কোর্সের ভিতরে এবং আপনাদেরকে পুশব্যাক ইউআরএল সেট আপ আমি দেখিয়েছিলাম পূর্বেও। অ্যালাউ ট্রাফিক, কী কী ট্রাফিক অ্যালাউ করবে এটা এখানে দেওয়া আছে, আপাতত কোনো রেস্ট্রিকশন নাই এবং স্ক্রিনশট হচ্ছে এটা অফারের জন্যে। তো আমি এখন কথা না বাড়িয়ে সরাসরি আমার ব্রাউজারে চলে যাচ্ছি এবং যেটা থেকে আমি সাইন আপ করব। আমি আগেই বলে রাখছি, আমার কিছু ব্যক্তিগত কাজের স্বার্থে আমি আমার যে সিপিএ নেটওয়ার্কটা আছে এটাকে একটু হাইড রাখার চেষ্টা করব। এখন হচ্ছে আমি যে ওয়েবসাইটটা আপনাদেরকে দেখাবো সেটা আমি এখানে একটু করে সার্চ করে দিচ্ছি আমার যে ওয়েবসাইটটা আছে এবং যে ওয়েবসাইটের ভিতরে আমার সিপিএ অফারটা আছে, I mean যে অফারটা এখন আমি সাইন আপ করবো, কনভারসেশন করাবো। তো সিপিএ যারা বলছেন ফেক সাইন আপের কাজ হচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা হয়তোবা একদিন দুই দিন কাজ করে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে এখান থেকে সরে গিয়েছেন। অনেক ভালো কাজ হচ্ছে, খুব সুন্দর কাজ হচ্ছে, কিছু নেটওয়ার্ক ডিফারেন্ট আছে, কিছু কাজের সিস্টেমের ভিন্নতা আছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আবার এখানে ওয়েবসাইটটা আছে। ওয়েবসাইটে আসার পরে আমার যে সিপিএ অফার আছে, এই অফারটাতে আমি সরাসরি এখানে দুইটা মাধ্যমে দুইটা লিঙ্কে আমি ঢোকার চেষ্টা করছি। হ্যাঁ, তো আমার অলরেডি এই ব্রাউজারে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার আইপি পুরোটাই ধরা আছে। আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি word.net দিয়ে। এবং যে আমি যে ডিভাইসটা ইউজ করছি আপনারা দেখতে পাচ্ছেন হাইডমিয়াম দিয়ে আমি সরাসরি ফেক সাইন আপটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আরও অনেক সিক্রেট সিস্টেম আছে যেটা আমরা সরাসরি এখানে ফোকাস করতে পারছি না। তবে যারা গিফট কার্ড রিলেটেড অফার নিয়ে কাজ করছেন তারা কিভাবে কাজটা করবেন, কনভারসেশনটা কীভাবে ভালোভাবে নিয়ে আসবেন সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন আমার ইউনাইটেড স্টেট অফ আমেরিকা স্পেকট্রামের আইপি আমার এখানে, নিউ ইয়র্কের টাইম জোন আমার এখানে already eastern standard time select করা রয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন দুইটা অফার দুইটা টাইপ আসছে। তো আমার যেহেতু গিফট কার্ডের অফার, এটা হচ্ছে অফারটা এবং এই হচ্ছে আমাকে যেটা করতে হবে, আমাকে সরাসরি যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি যদি অফারটা দেখি সরাসরি, আমার যে অফারের লিঙ্কটা আছে এই অফারের লিঙ্কটা আমি একটু এখান থেকে যদি দেখে নেই, এই হচ্ছে আমার অফারের লিঙ্কটা। অফারের লিঙ্কটা আমাকে কি করতে হবে, জাস্ট একটু ট্রায়াল দিয়ে দেখব। এখন যেটা করতে হবে, আমি যে সরাসরি লিঙ্কটা আছে আমি এই লিঙ্কটাকে সরাসরি এখানে দেখালাম। এই হচ্ছে আমার মেইন অফারের যে ল্যান্ডিং পেজ, অফার পেজ যেটা আছে, যেটাকে আমাকে ফিল আপ করতে হবে সেটা হচ্ছে এই পেজটা। এবং এই পেজটাকে আমাকে টাইটেল দিতে হবে অফারটাকে ফিল আপ করার জন্যে, মিস্টার এবং হচ্ছে ফার্স্ট নেম আমি এখানে দিয়ে দিলাম অলরেডি অ্যালেন, এটা দিতে হবে আমাকে অ্যালেন, এই নামটা এখানে সিলেক্ট করে বসাইতে হবে। আচ্ছা, মোটামুটিভাবে পুরোটাই সাইন আপ প্রসিডিউরটা একই রকম। এখন এখানে একটা Gmail দিতে হবে। আমি যে জিমেইলটা এখানে ইতিমধ্যে সাইন ইন করেছি এই ইমেলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে কমপ্লিটলি এন্ট্রি, এখানে কমপ্লিটলি এন্ট্রিতে চাপ দিতে হবে ফর কমপ্লিট অফার। অফারটাকে কমপ্লিট করার জন্য এখানে কমপ্লিট এন্ট্রিতে সাইন দিতে হবে এবং একটু অপেক্ষা করতে হবে। এখন যেটা করতে হবে, এখানে অ্যাড্রেস দিতে হবে এবং জিপ কোড দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, ফি সার্ভার, এগুলো দিয়ে এন্টার নাও হয়ে যাবে। এখন হচ্ছে অ্যাড্রেস দিতে হবে। আমি একটা অ্যাড্রেস এখানে আমার যেহেতু অলরেডি নোট করা আছে, আমি ইউজার একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা অ্যাড্রেস আমার মতো করে দিয়ে দিচ্ছি। একটা অ্যাড্রেস দিয়ে দিলাম এবং হচ্ছে জিপ কোড দিতে হবে। এখানে জিপ কোডটা আপনারা দেখে নেবেন, যে অফারটা সাইন আপ করবেন ফেক নেম জেনারেটর থেকে অনেক ধরনের অ্যাড্রেস দেওয়া আছে। আমি সাইন আপ প্রসিডিওরটা যা দেখাচ্ছি, ফেক নেম জেনারেটরে অনেক ধরনের জিপ কোড দেওয়া আছে, অথবা যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনার যে বর্তমান আইএসপিতে আইপিতে যে জিপ কোডটা আছে এটা নেবেন, 01501, 01501, আমি এটা দিয়ে দিলাম 01501। এবং আমার এখানে যে অ্যাড্রেসটা আছে পুরোটাই দিব। সিটি হচ্ছে ওভাম, AUVUM, AUVUM, আমি এটা দিয়ে দেবো সিটি। এখানে এত কিছু প্রয়োজন নেই। তাহলে ফোন নাম্বার হচ্ছে টেম্পোরারি চাচ্ছে, ডেট অফ বার্থ একটা দিয়ে দেবেন, যেটা হচ্ছে মাস্টলি আপনার 30+ হবে। আমি এখানে 1992 দিয়ে দিলাম, মোটামুটি 25-26 হলেও চলবে। তো ইমেলে অল্টারনেটিভ কোনো কিছু দিবে কিনা আপনাকে অ্যাড্রেস যেটা আছে এটা দিতে হবে, South Korea gateway, are you ready to South Korea gateway, হ্যাঁ এটা দিয়ে দিলাম। অ্যাড্রেস সেম যেটা আছে এটা দিয়ে দিব আমরা, দিয়ে দিলাম এতটুকুই। এবং বাকিটা হচ্ছে ফোন নাম্বার, এখানে যদি ম্যান্ডেটরি না হয় তাহলে আমি একটু ট্রায়াল দিয়ে দেখবো। হ্যাঁ, যদি ফোন নাম্বার প্রয়োজন পড়ে তাহলে দিবেন। এটা হচ্ছে অনলি ফর ইমেল জিপ সাবমিটের ক্ষেত্রে। তো যে এখানে ফোন নাম্বারটা চাচ্ছে, যদি ফোন নাম্বারটা চাই তাহলে আপনার সরাসরি ফেক নেম জেনারেটর, যেহেতু ইউএসএর অ্যাড্রেস আছে, আমি এই অফারটা সাইন আপ দেখাচ্ছি যেটা পুরো সাইন আপটা আপনারা সহজে সেরে ফেলতে পারেন। যেহেতু অ্যাড্রেস নিয়ে অনেকের প্রবলেম থাকে, ফেক নেম জেনারেটর বা ফেক অ্যাড্রেস জেনারেটর, এই যে বিষয়গুলো আছে এখান থেকে সরাসরি সাইন আপটা করতে পারবেন। তো আমি এখানে দেখিয়ে ড্যাশবোর্ডে যাব। লিডটা কাউন্ট করতে মিনিমাম 30 মিনিট থেকে অনেক ক্ষেত্রে 40 মিনিট বা 1 ঘন্টার সময় নিয়ে থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের একটু অপেক্ষা করতে হবে, এছাড়া কোনো অপশন নাই। অনেক সময় লিডগুলো দেরিতে কাউন্ট হয়, ঠিক আছে। সো এখানে আমাদের একটু সময় অপেক্ষা করে দেন হচ্ছে আমাদের সময় অনুযায়ী কাজ করতে হবে। লিডটা আমাদের কাউন্ট করতে একটু দেরি করে, এটা ভালো করে মনে রাখতে হবে। হ্যাঁ, তো ফোন নাম্বার 609 224 78 40, 609 224 78 40 একটা নাম্বার দিয়ে দিলাম। তো ইন্টার নাও দিলাম। যেহেতু এটা ইমেল সাবমিটেড অফার, তো আমাকে একটু দেখতে হবে যে সাইন আপের পরে আমার ইমেলে কোনো কনফার্মেশন মেইল আসে কিনা। ইমেল সাবমিটেড অফারে মেইল আসার কথা না। Entry almost complete, complete your profile, finish your request. হ্যাঁ, তো প্রোফাইল কমপ্লিট করতে বলছে, আপনারা আপনাদের মতো করে সাইন আপ প্রোফাইলটা কমপ্লিট করবেন, যেটা পুরো আগেও ভিডিওতে দেখানো হয়েছে। অবশ্যই অবশ্যই প্রোফাইলটা কনভারসেশন পেতে গেলে প্রোফাইলটাকে কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন offer sign up save 5% above, complete your profile. আমি এখানে প্রেস দিব এবং Gmail একটু চলে যাব, রিলোড দিব যে আমার Gmail কোনো কনফার্মেশন মেইল আসছে কিনা। অনেক ক্ষেত্রে ইমেল জিপ সাবমিটের কনফার্মেশন মেইল আসে না, আবার অনেক সময় আপনারা এটা স্পাম ফোল্ডার আছে, স্পাম ফোল্ডারে আপনারা একটু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কোনো মেইল অলরেডি দেখতে পাচ্ছি নাই। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রাথমিকে আবার যাব, যেহেতু আমি এটা বাংলা করে নিয়েছি, আমি ফ্যাক নেম অ্যাড্রেস কেটে দিলাম। প্রোফাইল কমপ্লিটের জন্যে এখানে আবার একটু চাপ দিব। আর যেটা হচ্ছে, যদি কোনো কারণে এটা আপনাদের, এটা আমি করে নিচ্ছি, এটা ম্যানুয়াল আমি করে নিচ্ছি, এটা তেমন আমার কোনো প্রবলেম না, টিক মার্ক দিয়ে দিতে হবে। এগুলো হচ্ছে কাজ, প্রাইভেসি পলিসি হাবি যাবে এইসব। হ্যাঁ, কন্ট্রাকাস, এটা হচ্ছে কন্ট্রাকাস সাবজেক্ট। তো মোটামুটি এখানে হচ্ছে প্রোফাইল কমপ্লিট করতে হবে এখন। হ্যাঁ, তো এটা হচ্ছে সাইন আপের পুরো প্রসিডিউরটা কাজ হচ্ছে, এটা আমি দেখাচ্ছি। এই প্রোফাইলটা আমি একটু রিল্যাক্সে কমপ্লিট করব। এটা হচ্ছে যে অফারটা আপনারা কমপ্লিট করবেন, এই অফারটা কমপ্লিট করার জন্যে এটা যদি এভাবে প্রবলেম করে, যেহেতু আমরা বুঝতে পেরেছি আমাদের অফারটা ওয়াইপ এবং মোবাইলে দুইটাতেই আমাদের করতে পারবো, আমরা দুইটাতেই আমরা অফারটাকে সাইন আপ করতে পারবো। তো এটা হচ্ছে আপনাদের এখানে বিকল্প আর কোনো অপশন নাই। হ্যাঁ, তো আমাদের এটার জন্যে এখানে কিছু কুকিজ, সরি এখানে কিছু সাইন আপ প্রসিডিওর আছে যেটা দেখাচ্ছে, সেটা আমি নীরবে করে ফেলবো। এবং আমি সরাসরি এখান থেকে সিপিএ নেটওয়ার্কটা যে আছে এটাতে চলে গেলাম। আমি চলে যাওয়ার পরে আমার অ্যানালাইটিক্স আছে, আমার অ্যানালাইটিক্সটাতে একটু দেখবো যে আমার লিঙ্কটা ক্লিকটাকে কাউন্ট হয়েছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দুইটা ক্লিকে আমার দুইটা ক্লিক কাউন্ট হয়েছে। কনভারসেশন এখনও শো করে নাই, যেহেতু আমি প্রোফাইলটা এখনও কমপ্লিট করে নাই। আমার সাইন আপ কিন্তু হয়ে গেছে, প্রোফাইলটাকে কমপ্লিট করতে হবে। আমি আবার বলছি, নিরাপত্তার স্বার্থে আমার নেটওয়ার্কটাকে হাইড রাখবো এবং এইখান থেকে সামনের ভিডিওতে বড় একটা আর্নিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং হচ্ছে আমি যে এই যে এখানে আরেকটু জিমেলটাকে চেক দিব আমার কোনো ইমেল জিপ সাবমিটের মেল আসে কিনা। আমি আবারও বলছি, আপনাদের সাইন আপ কমপ্লিট করার জন্যে বিশেষ করে ইমেল এবং জিপ সাবমিটেডের যে অফারগুলো আছে এইগুলাতে কখনো কনফার্মেশন মেইল আসে না, সেটা আমাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। তো এই হচ্ছে মূলত আপনার সাইন আপ প্রসিডিউরটা। এবং আমরা এখন চলে যাব কোথায়, আমাদের হাইড মিএমে। হাইড মিএমে কিছু অপশন আছে যেগুলো আপনাদের এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সাইন আপের লিড কাউন্ট হওয়ার জন্যে। হ্যাঁ, প্রক্সি হার্ডওয়্যার এখানে কিছু অপশন আছে, বুকমার্কস এটা কোনো অপশন নাই, এখানে কোনো প্রয়োজন পড়বে না, এবং আদার্স কনফিগ এখানেও কিছু অপশন আছে। তো এই হচ্ছে মূলত এখানে সিক্রেট যে ব্যাপারটা আছে পুরোটাই সিক্রেটলি রাখলাম। আর যেটা হচ্ছে যে সিপিএ জিপ, এবং এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন ইমেল জিপ সাবমিটেড অফারগুলো কেন কনভারসেশন আসে না। এখানে একটা বড় ব্যাপার হচ্ছে ব্রাউজার ভেদে যে ব্রাউজারে আমি সাইন আপটা করেছি, এখন দেখেন এই প্রোফাইলটা কমপ্লিট করতে গেলে আমাকে প্রোফাইলের রোটেশন চেঞ্জ করতে হবে। আশা করি বিষয়টা বুঝছেন যে এইখানে যে এটা উপরে কি আছে, সাইন আপ দেওয়ার জন্য টিক মার্ক কিছু দিতে হবে, সাইন আপ অ্যাবভ করতে হবে, এই যে এগুলোর জন্য আমাকে কি করতে হবে, এই যে এগুলো কমপ্লিট করে আমাকে সাইন আপ করতে হবে। এই যে অফারগুলো রিকোয়ার্ড ফিল্ডগুলো কমপ্লিট করে আমাকে এখানে সাইন আপ করতে হবে। তো এটা হচ্ছে সাইন আপের প্রসিডিউর। এই যে দেখেন স্টেপ বাই স্টেপ এগুলো সামনের দিকে আগাবে কিন্তু। হ্যাঁ, তো এই প্রসিডিউরগুলো করার জন্যে অনেকের ডিভাইসে রুটেট করতে হয়, ডিভাইসগুলোকে এইভাবে বাম সাইড ডান সাইড করতে হয়। এটা হচ্ছে রুটেড ডিভাইস করার মাধ্যমে অফারগুলো পুরোটা এখানে শো করবে। হ্যাঁ, এই যে দেখেন অ্যাড্রেস চাচ্ছে, এভাবে পুরোটা আমাকে সাইন আপটা কমপ্লিট করতে হবে। করলে আমার প্রোফাইলে গিয়ে আমার ইমেল দেখবো ঠিক আছে কিনা, নাম ঠিক আছে কিনা। দেন হচ্ছে আমাকে 30 মিনিট বা 40 মিনিটের ভিতরে অনেকগুলো সিপিএ নেটওয়ার্ক এমন করে 30 থেকে 40 মিনিটের ভিতরে আপনার লিডটাকে কাউন্ট করে দিবে নেটওয়ার্কে। সামনের ভিডিওতে আরও চমক থাকবে। এ পর্যন্ত সকলে আমাদের সাথে থাকুন। আমাদের কোর্স রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।